ঠিক আছে, ওটা তুমি রাখো, চাপ নিতে হবে না, এটা গুলিয়ে দিব না যেন, ওটা যা হয়েছে হোক। আমরা সরকারের কাছে প্রস্তাব রেখেছি যে কৃষক বন্ধুদেরকে বিজ্ঞানসম্মতভাবে চাষ করার ট্রেনিং দেওয়া হোক। আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন সরকার বড় করে বলছে কৃষকদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, কিন্তু ট্রেনিং কোথায় দেওয়া হচ্ছে জানেন? ব্লকে ট্রেনিং দেওয়া হয়। হয়তো বছরে একদিন ডাকে, কিছু কৃষককে ডেকে নিয়ে যায়, ভালো একটু জামা কাপড় পরে যায়, গিয়ে বসে থাকে, ব্যানার লাগিয়ে দেয়। কোনো অফিসার এসে বড় কিছু ভালো ভালো কথা বলল, দশটা কথা বললে তার মধ্যে এগারোটা ইংলিশে বলবে। স্বাভাবিকভাবে কৃষকরা ভাই অত ইংলিশ বুঝবো কিভাবে? ভাবছি আমরা বিশাল কিছু হয়ে যাচ্ছে। ভালো একটা ছবি তুললো, খুব বেশি একটা হলে খাবারের প্যাকেট দিল, বললো কৃষকদের ট্রেনিং হয়ে গেছে। আমরা প্রস্তাব রেখেছি সরকারের কাছে, কৃষকদের এলাকাতে এসে, জমির ধারে এসে কৃষকদেরকে কৃষকের ভাষাতেই বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। এই দাবি আমরা সরকারের কাছে রেখেছি। আমাদের বক্তব্য, সামান্য একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের মধ্যে যারা মাছ চাষ করে, আমিও জানতাম দশ কিলো হয়তো মাছ আছে, মাছ পুকুরে আছে বা চাষ যেখানে করছি, মাছ খেয়ে খাবার খেয়ে তাড়াতাড়ি বাড়বে, পনেরো কিলো খাবারের দিয়ে দিলাম যে তাড়াতাড়ি হয়তো খেয়ে মাছটা বড় হবে, তাড়াতাড়ি বিক্রি করব। কিন্তু বিজ্ঞানসম্মতভাবে যদি আপনি মাছ চাষ করতে চান, সায়েন্স বলছে দশ কিলো খাবার থাকলে, সরি দশ কিলো মাছ থাকলে দু কিলো মাছের খাবার দিতে বলছে, তাহলে মাছটা দ্রুত বাড়তে পারে। আর আমরা আমরা বিজ্ঞানসম্মতভাবে না চাষ করার ফলে দশ কিলো মাছ থাকলে পনেরো কিলো মাছকে খাবার দিয়ে দিচ্ছি, তাহলে তেরো কিলো মাছের খাবারের এক্সট্রা দাম আমি গরিব মৎস্যজীবী আমার চলে যাচ্ছে। এক্ষেত্রেই আমাদের টাকা অনেকটা বেরিয়ে যাচ্ছে, মাসিক গড়াই আমাদের কমে যাচ্ছে। ঠিক সার দেওয়ার ক্ষেত্রেও যতটুকু প্রয়োজন ততটুকুই না দিয়ে বেশি ফলনের আশাতে আমরা বেশি করে সার দিয়ে দিচ্ছি, আমাদের টাকা ওখানে চলে যাচ্ছে। তাই আমরা বলেছি বিজ্ঞানসম্মতভাবে চাষের, যাতে চাষ করতে পারে কৃষকদের তার ব্যবস্থা করতে হবে। কিন্তু সরকার সব করছে, ব্লকে ব্লকে ট্রেনিং দিচ্ছে, কি ব্লকে ডেকে নিয়ে গিয়ে যেখানে কৃষিকাজ হয়, যারা কৃষিকাজের সাথে যুক্ত তাদেরকে তাদের এলাকায় এসে করছে না। যাকে এই বিষয়ে আমাদের লড়াইয়ে আছে, আমরা লড়াইয়ে থাকবো। দ্বিতীয় কথা যেটা বলছি, কৃষিজ যে যন্ত্রপাতি আছে সেগুলো অনেক সাবসিডিতে পাওয়া যায়, অনেক বিনামূল্যে পাওয়া যায়, কিন্তু এখানে যারা কৃষক আছেন কতজন জানেন আমার মনে হয় জানা নাই। একটা কথা বলি, আমি সবার দীর্ঘায়ু কামনা করছি, কিন্তু যার জন্ম তার মৃত্যু হবে, এটা আমাদের মানে সকলেরই জানা আছে। ষাট বছরের ঊর্ধ্বে কোনো কৃষক মারা গেলে তার কি তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমাদের রাজ্য সরকারের একটা প্রকল্প আছে। কটা কৃষক জানেন একটু আমাকে জানাবেন? কৃষক তো অনেকেই আছেন, বলুন কারা জানেন, একটু জানলে ভালো হয়, ভালো লাগবে যে অন্তত কারাও জানেন কি? কিন্তু আপনাদেরকে ট্রেনিং দিচ্ছে, আপনাদের ছবি তুলে বলছে সরকার খুব কাজ করছে ভালো। আমরা অবশ্যই সরকার, আমরা আমি আমার কথা বলছি, আগে আমার অবস্থানটা ক্লিয়ার করে নিই। আমি চোখ কান বুজে সরকারের বিরোধিতার পক্ষে নয়। আমি বিরোধী বিধায়ক হতে পারি, আমি চোখ কান বুজে শুধুই বিরোধিতা করবো ওটা নয়। আমি মনে করি একজন দায়িত্বশীল বিরোধী বিধায়ক, সরকার যেটা চলছে ভালো যেটা হচ্ছে সেটার গুণগান গাইব, সাথে সাথে যেগুলো খারাপ হচ্ছে সেইগুলোকে ধরিয়ে দিয়ে ভালো কিভাবে হয় তার প্রস্তাব রাখবো, আমি সেটা নিজেকে মনে করি, আর সে কাজটা আমি করে যাচ্ছি। এখানে বলুন যারা আছেন, আমাদের এলাকায় অনেক কৃষক আছে ষাট বছরের নিচে মারা গিয়েছে, কতজন ক্ষতিপূরণটা পেয়েছে? দু লক্ষ টাকা তার পরিবার পিছু ক্ষতিপূরণ পাবে কোনো কৃষক মারা গেলে। বা কোনো কৃষকের যদি ষাট বছরের ঊর্ধ্বে বয়স হয়, এককালীন সে এক হাজার টাকা, সরি মাসিক সে এক হাজার টাকা করে কৃষক বার্ধক্য ভাতা হিসাবে ফার্মার ওল্ড এজ পেনশন পাবে। এগুলো আমাদেরকে দেওয়া হয় না, আমাদেরকে জানানোই হয় না, কিন্তু যখন আমরা প্রশ্ন করি তার ডেটা অনেক দিয়ে দেয়। ফলে আমরা কি দেখেছি অনেক সময়ে, যার কৃষিকাজের সাথে কোনোভাবেই যার সম্পর্ক নয়, কোনোদিন সে মাঠের ধারে যায়নি, সে ক্ষমতা দেখিয়ে ক্ষমতাকে অপ ক্ষমতার অপব্যবহারে ওগুলো তুলে খাচ্ছে, আর প্রকৃত কৃষক তার অধিকারকে সে পাচ্ছে না। অ্যাওয়ার না হওয়ার জন্য, না না জানার ফলে তার অধিকারগুলো লুট হয়ে যাচ্ছে। এই অসময়ে বৃষ্টির ফলে আমি দেখছিলাম কদিন আগে হঠাৎ বৃষ্টি হলো, বেশ কয়েকটা জায়গার কৃষক সুসাইড করেছে। আমি কৃষক বন্ধুদের অনুরোধ করছি, আপনারা জানেন কৃষক যে ফসলের জন্য বীমা আছে, আপনাদের টাকা লাগবে না, রাজ্য সরকার ওর জন্য বীমা করায়, শুধু সময়ে সময়ে গিয়ে আপনারা সেগুলোকে ফর্ম ফিল আপ করে জমা দেবেন। এখানে যারা কৃষক আছেন, আমি আপনাদেরকে আপনাদেরকে আমি অনুরোধ করব, সময়ে অসময়ে অতিবৃষ্টির কারণে অনাবৃষ্টির কারণে যদি ফসল নষ্ট হয়ে যায়, টেনশন বা ঘাবড়াবার কোনো জায়গা নাই।
অনেকে দেখছি সুসাইড করেন, পেপার পত্রিকাতে আসে। আমি তাদেরকে অনুরোধ করছি, আরে আপনাদের মেহনতের জন্য, আপনাদের মাথার ঘাম মাটিতে ফেলার জন্য পশ্চিম বাংলার অর্থনীতির চাকা ঠিকভাবে ঘুরছে। তো আপনার ফসল নষ্ট হলে সরকারের দায়িত্ব ক্ষতিপূরণটা আপনাকে ব্যবস্থা করতে হবে, তারও পলিসি রাজ্য সরকারের আছে। শুধু আপনারা জানার অভাবে আপনাদের ক্ষতিপূরণ অন্যজন তুলে খাচ্ছে, আর আপনারা অনেক ক্ষেত্রে হাউতাশার মধ্যে গিয়ে সুসাইড করে নিচ্ছেন। অনুরোধ করব, আপনারা এ ধরনের ওই ওই পথ বেছে নেবেন না। আপনাদের পলিসি আছে, ফসল নষ্ট হলে তার ক্ষতিপূরণ পাবেন, সরকার থেকে সেটা ব্যবস্থা করে দেবে। কোথায় গেলে ব্যবস্থা করে দেবেন সে জায়গাটাও আজকে আপনাদের বোঝা নিয়ে যাব আমি। কিন্তু দুঃখ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ভুল পথে যাবেন না। আপনাদের জন্য রাজ্যের অর্থনৈতিক অবস্থা সচল আছে, যতটুকুই আছে আপনাদের জন্য পঞ্চাশ শতাংশ আপনাদের অবদান আছে। আপনারা আমাদের রিয়েল হিরো, আপনাদেরকে স্যালুট করা আমাদের দরকার। তা আপনারা কেন সুসাইড করবেন? আপনারা কেন আত্মহত্যা করবেন? আপনারা কেন হাউতাশার মধ্যে ভুগবেন? ভোটের সময় যেভাবে এসে আপনাদেরকে ভোটটা চাইতে আসে, যদি একটু সজাগ সতর্ক থাকেন, সারা বছর ফসল খারাপ হোক অতিবৃষ্টির কারণে অনাবৃষ্টির কারণে, তাও আপনাদের পাশে দেখবেন ওরাই এসে দাঁড়াবে। কিন্তু ভোটের সময় আপনারা রাজার মতো থাকেন, ভোটটা মিটে যাওয়ার পরে আপনারা আবার প্রজা হয়ে যান, শুধু সচেতনতার অভাবের জন্য। তাই অনুরোধ করছি আপনাদের, একটু সচেতন হন, আপনার অধিকার সম্পর্কে আপনি জানুন যে আপনার কি আছে। তো ফসল নষ্ট হলেও আপনারা আপনাদের পাবেন। এ দেখুন, আমার হাতে একটা ডায়েরি আছে, গত কয়েকদিন আগে আমাকে দিয়েছে বিধানসভা থেকে, আমাদের এগ্রিকালচার স্ট্যান্ডিং কমিটিতে আমরা এভিডেন্স হয়েছিল, সেখানে বেশ কিছু বিষয়ে উল্লেখ করা আছে ফসলের বিষয়ে অনেক কিছু। আমি কয়েকটা কথা বলবো। আমি ফসল নষ্টের কথা বলছিলাম, যেটা বাংলা শস্য বিমা, নামগুলো একটু মনে রাখবেন। বাংলা শস্য বিমা প্রকল্পের আওতাতে আপনার ফসলের শস্যের সেখানে আপনার ক্ষতিপূরণ পাওয়ার জায়গা আছে। সাথে সাথে এটা বলবো, এখানে যাতে নাই আর না নাই, অতিবৃষ্টি অনাবৃষ্টির যদি কারণে আপনার ফসল নষ্ট হয়, কাউকে কিছু বলার দরকার নাই, সিধে চলে যাবেন কোথায়? বিডিও অফিসে। বিডিও স্যারের নিচে একটা